Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার বিয়ের আগের প্রি প্রস্তুতি পর্ব। বিয়ের আগে কীভাবে কি আমি প্রস্তুতি নিয়েছিলাম এবং হ্যাঁ, অনেকটা কম আমি ভিডিও করতে পেরেছি, তার থেকে হিউজ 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 মানে অনেক অ্যারেঞ্জ করতে হয়েছিল। শাড়ির দোকানে গেছিলাম অনেকবার, তো তার কোনো ভিডিও আমার সাথে শেয়ার করা নেই, because শাড়ির দোকানের লোকেরা ভিডিও করতে অ্যালাউ করছিল না। তো ওই পার্ট নেই, তো এরম দশকর্মা পার্ট নেই, অনেক পার্ট আমার ক্ষেত্রে মিসিং, because এই কাজ আমি একা করিনি, আমার ফ্যামিলিরাও করেছে, তো তারা তো আর ভিডিও করতে পারবে না। সো that's why যে যেগুলো পার্ট আমার কাছে আছে এবং আমার বাড়ির, আমার এই বাড়ি এবং আমার বাবার বাড়ি, দুটো বাড়ির সমস্ত কিছু টুকটুক টুকটুক করে রিনোভেট এবং মেকওভার সমস্ত কিছু আমি এখানে শেয়ার করেছি। তো আমার এই বাড়ির হোম ট্যুর আমি দিইনি এবং শেয়ার করিনি, ওটা ঠিক আছে দেখা যাবে পরে যদি কোনো করা যেতে পারে। আর বাবার বাড়িটা এর আগেও তোমরা দেখেছো আমি ওখানে বসেই শ্যুট করেছি, এতদিন ওখানে বসেই ভ্লগিং করেছি, সব কিছু করেছি। তো ওই দেওয়াল সবগুলো তোমাদেরকে চেনাশোনা, তো সেটা একটুখানি মডিফাই হয়েছে, তো সেটাই তোমার সামনে শেয়ার করছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
প্রথমেই তোমাদের সামনে আমি শেয়ার করছি আমার বিয়ের মুকুট। এই দুটি মুকুট কিনেছি আমি ফেসবুক পেজ সাজার মুকুট ঘর থেকে। মুকুট দুটি খুবই ভালো এসেছে এবং খুবই রিজনেবল প্রাইসে আমি কিনেছি। প্রত্যেকটি মুকুট আমার নিয়েছে দুশো পঞ্চাশ পার পিস। এবং প্রথম মুকুটটি আমি পরেছিলাম বিয়ের দিন সকালে এবং দ্বিতীয়টি আমি কিনেছিলাম বিয়ের দিন রাত্রে পরার জন্য। তারপর দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম টিভি, ওয়াশিং মেশিন এবং আমরা এখানে গেছিলাম গ্রেট ইস্টার্নে। তো এখান থেকে এসি কেনার কথা ছিল, তো ছোটি বিয়ের উপহার দরুন কিছু টাকা দিয়েছিল, তো সেই ক্যাশ টাকায় আমরা এসির ডাউন পেমেন্ট করে এই দেখো লয়ের এসিটা নিয়েছি। তো এসিটা এখন আনবক্স হচ্ছে এবং এসিটা আনবক্স হচ্ছে এমন পরিস্থিতিতে তখন আমার এই নতুন বাড়ির পুরো কাজ চলছে। এখন টেকনিশিয়ানরা এসেছে, এসে এখন বোঝাচ্ছে কোনটা কি দরকার। তো দেখো ফাইনালি এসিটা
ইনস্টল হয়ে গেছে এবং এই বাড়ির পরিস্থিতি এখনও কাজ চলছে। তো একদিকে টেকনিশিয়ানরা কাজ করছেন, তো একদিকে কার্পেন্টাররা কাজ করছে, পুরো আর কি জগা খিচুড়ি ব্যাপার স্যাপার, বিয়ে সামনে এলে যা হয় আর কি। আর এখন এটা তৈরি হচ্ছে আমাদের বেডরুমের দরজাটা। এই দরজাটা আমরা বিভিন্ন রকম ডিজাইন দেখে কাস্টমাইজ করেছিলাম। আর এই ক্লিপিংটা অ্যাকচুয়ালি এসি ইনস্টল হওয়ার অনেক আগে, দেখো দেখতেই পারছো তখনও ফল সিলিং হয়নি, ওয়ার্ড্রপের এই সানমাইকা এবং প্লাইগুলো লাগেনি, এটা তার আগের ক্লিপিং। এটা অনেক দিন আগের বলে আমি দেখো এখানে বসে আছি, এটা জাস্ট অনলি বেসগুলো তৈরি হয়েছিল। আর এটা এখন দেখো অনেকটা কাজ এগিয়ে গেছে, ঘরের রং হয়ে গেছে, পুট্টি হয়ে গেছে,
এবং খাটগুলো ইনস্টল হতে বাকি আছে, জাস্ট কাজ হচ্ছে শেষ মুহূর্তের এই পর্বটা। ওখানে টিভি ক্যাবিনেটও প্রায় হয়ে এসেছে। আর এই ক্লিপিংগুলো আমি একদমই নিইনি, এটা আমার বর নিয়েছে, তো বলেছিল ইউটিউবে দেওয়ার জন্য, এবং অবশ্যই আমি এর আগেও দিতাম, সেই সময় তো আমি প্রেজেন্ট থাকতে পারিনি। তো ব্যাক টু my house, এখানে আমার বাবা দেখতেই পাচ্ছ আমার বিয়ের জন্য দেওয়াল রং করছে। তো আমার বিয়ের জন্য আমার ঘরে অনেক কাজ হয়েছে, সেম কাজও আমার শ্বশুরবাড়িতেও হয়েছে। মানে আমার বিয়েটা বলে না একটা গার্ড ছিল, যার জন্য আমার নিজের বাড়িতে এবং শ্বশুরবাড়িতে দুই বাড়িতেই কাজ হয়েছে। তার আগে পর্যন্ত কোনো কাজই এরা করে রাখেনি। তো যাই হোক, দেখো বাবা ঘরে হলুদ কালার করেছে, সব ঘরে হলুদ কালার করতে পারেনি বাবা, যতটুকুনি পেরেছে নিজে হাতে করেছে এবং অবশ্যই একটু একটু করে আমি বাবার সাথ দিয়েছিলাম। যেমন এই ওয়াল প্রিন্টিংগুলো আমি করেছিলাম দোকান থেকে, ওই প্রিন্টিংয়ের শিট পাওয়া যায় সেটা কিনে আমি এখানে করেছিলাম। তো বাবা ফার্স্টে ভয় পাচ্ছিল যে কেমন কী হবে না হবে, তারপর আউটকাম ঠিকঠাকই এসেছে এবং আমার খুব ভালো লেগেছে। তোমার যেখানে যেখানে মনে হয়েছে সেখানে সেখানে আমি এই জিনিসগুলো করেছি। তো তোমাদের আমার বিয়ের জন্য যে জিনিসগুলো হচ্ছে সেগুলো শেয়ার করছি। দেখো এই সিঁড়ির রেলিংটা আমাদের ছিল না, তো এইটাও হয়েছে বিয়ে বাড়ির জন্যই। এবং আমাদের দেখো দেখতে হচ্ছে বাথরুম, বাথরুমের অবস্থা খুবই খারাপ ছিল, সেই সবগুলোও হয়েছে আমার বিয়ের জন্য। বাথরুমটা একদম সুন্দর পাথর দিয়ে ঝাঁকাঝাঁক হয়ে গেছে। তো এই ছোটো ঘরটা আমাদের বাবা রং করে উঠতে পারেনি তখনও, স্টিল now এখনও হয়নি। এখন দেখতে পাচ্ছ কিচেনে গেছে, কিচেনটাও পুরো একদম সুন্দর করে দিয়েছে বাবা, শাটার লাগিয়ে এবং কালার করে আর পাথর বসিয়ে। তো এটা গেল আমাদের দুই বাড়ির তো রিনোভেশন এবং মেকওভার। তারপর আমরা এখন যাচ্ছি বাসে করে কলেজ স্ট্রিট, কেন কি আমাদের বিয়ের কার্ড কিনতে। তো তার মাঝে দেখিয়ে দিলাম বেনারসি নিকেতনে গিয়েছিলাম এবং ওই দু সেকেন্ডের জাস্ট গেছি, সেই ক্লিপিংটা নিয়েছি।
যেই বেনারসিটা দেখালাম ওই বেনারসিটা আমি রিসেপশনে পরার জন্য চুজ করেছিলাম। এখন কার্ড আনতে গেছিলাম, তো কার্ড আনতে গিয়ে একটা সমস্যা হয়েছিলো, আমরা প্রথম বুঝতেই পারিনি যে কার্ডটার সঙ্গে সঙ্গে আমাদের হ্যান্ড ওভার করে দেবে। আমরা সেই ভেবে গেছিলাম যে চার পাঁচ দিন বাদ আমরা কার্ডটা আবার আনতে যাবো, বাট ওদের কাছে স্টক ছিল বলে ওরা কার্ড সঙ্গে সঙ্গে হ্যান্ড ওভার করে দিয়েছিলো। এবং বাসে আমি এই সব কথাগুলো বলেছিলাম, কিন্তু ওই এক প্রবলেম কিছু শোনা যায়নি বলে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো আগের যে কার্ডটা দেখলে ওটা হচ্ছে ছেলে পক্ষর কার্ড, এবং এই কার্ডের যে প্যাকেজিংটা ওপেন করা হচ্ছে এটা হচ্ছে আমার বাড়ির কার্ড। এবং আমার বাড়ির কার্ডের ওপেনিং ভিডিও আমি এর আগে ফেসবুক ইনস্টাগ্রামে শেয়ার করেছি রিলস, তো তোমরা চাইলে দেখে নিতে পারো।
আমাদের দুই বাড়ির কার্ডের কালার এতটাই ইউনিক হয়েছে, সবাই পছন্দ করেছে এবং সবাই প্রশংসা করেছে। আমরা দুজন একটু ভয় ভয়ে ছিলাম যে বাড়ির লোকেরা কিভাবে কি নেবে না নেবে, কারণ আমাদের কোনো ভিডিও এবং ফটো তুলতে দিচ্ছিল না, তার জন্য আমার ভ্লগিংটাও হয়নি। শেষ মুহূর্তে শুধু বাবাদেরকে জাস্ট ভিডিও কলে দেখানো হয়েছিল যে এই দুটো আমরা চুজ করেছি, তোমাদের পছন্দ কি না বলো।
বিয়ের কার্ড সাধারণত সাদা, লাল এইসবের উপরই হয় সাবিকিয়ানা, বাট আমাদেরটা হয়ে গেছিলো একটু অফ কালার, যেটা হচ্ছে পিচ কালারের উপর এবং পিঙ্কিশ নিউড কালারের উপর। তো সেই জন্য আমরা দেখিয়ে নেওয়াটা প্রেফার করেছিলাম, কারণ বিয়েটা শুধু আমাদের একার মতে নয়, পুরো পরিবারের মতে হচ্ছে। এখন ছোটি এসেছিলো এবং ছোটি এসে বিয়ের কার্ডে হলুদ এবং সিঁদুর লাগানোর জন্য ফার্স্টে হলুদটা কুটলো, কাঁচা হলুদকে, এবং তারপর এখন সিঁদুর গুলছে, দিয়ে সমস্ত কার্ডে দেবে হলুদ আর সিঁদুরটা। তারপরই বাবা নিমন্ত্রণ করার জন্য আত্মীয়র বাড়ি যাবে এবং মন্দিরে যাবে। তো এখন দেখতে ছোটি পরপর কাজগুলো করছে এবং এই রিলসও আমি ছোটো ছোটো ক্লিপিং নিয়ে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে শেয়ার করছি। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারো এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারো। সাবস্ক্রিপশন একদম ফ্রি এবং সাবস্ক্রিপশন বাটন পাশে যে বেল বাটনটা আছে ওটাকে হিট করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখো কার্ডে সমস্ত কিছু হলুদ এবং সিঁদুর দেওয়া হয়ে গেছিলো বলে আমি প্রথম যে ঠাকুরকে কার্ডটা দেবো সেই ঠাকুরের নাম কার্ডের উপর লিখে দিচ্ছিলাম। আমরা যেহেতু হাওড়ায় থাকি তো এখানে মা কালী আছে, তারা মা আছে এবং আমার মাম্মাম আমার মাম্মামের বাড়ির কালী ঠাকুরকে খুব মানতো, তাই জন্য সেই ক্ষেত্রে দেখো লেখা আছে সিদ্ধেশ্বরী মা, তাকে ফার্স্টে কার্ডটা আমি লিখে দিচ্ছি।
বাস এই পর্যন্ত এই ভিডিওটা। এরপর অনেক প্রস্তুতি ছিল। বিয়ে মানে কোনো ছোট ব্যাপার না, একটা বিশাল বড় দক্ষ যোগ্য লাগার মতো ব্যাপার। কিন্তু আমার কাছে এইটুকুনি ভিডিওই ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye, take care.